আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবারাকাতু। সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও অতি পরিমাণে ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে মিজানুর রহমান আজহারী দেশে ফিরেছে। বেশ কিছু এরকম ভিডিও দেখিয়ে অনেকে বলছেন যে মিজানুর রহমান আজহারী দেশে ফিরেছে। যেমন এই ভাইয়ের কথা শুনেন।
আমাদের সবার প্রিয় আলেম ডক্টর মিজানুর রহমান আজহারী এইমাত্র দেশে ফিরেছেন। তিনি অনেকদিন যাবৎ দেশের বাইরে মালয়েশিয়াতে ছিলেন।
এইমাত্র দেশে পৌঁছালেন মিজানুর রহমান আজহারী সাহেব। দেখুন লোকজন তাকে ঘিরে ধরেছে।
অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দেশে ফিরেছেন আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী।
তো আপনাদেরকে আমি সঠিক খবর জানাবো যে মিজানুর রহমান আজহারী তিনি কি দেশে ফিরেছেন নাকি এখনও ফিরেননি। দেখুন, কিছুদিন আগে মিজানুর রহমান আজহারী তিনি ফেসবুকের মধ্যে একটা ভিডিওতে বলেছিলেন যে ইনশাআল্লাহ আমি খুব তাড়াতাড়ি বাংলাদেশে ফিরে আসব।
জানতে চেয়েছেন যে শাইখ আপনি কবে আসবেন, আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি ইনশাআল্লাহ।
তিনাকে বাংলাদেশে আসার জন্য অনেকেই কমেন্ট করেছেন, ফোন করেছেন। তার পরিপ্রেক্ষিতে তিনি বলেছিলেন বাংলাদেশে আমি তাড়াতাড়ি চলে আসব। কিন্তু তার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, সেখানে তিনি এখনও পর্যন্ত বলেননি যে তিনি বাংলাদেশে ফিরে এসেছেন, বা কোনো ফটো, ভিডিও বা কোনো লেখার মাধ্যমে তিনি ঘোষণা দেননি বা আমাদেরকে জানাননি যে তিনি বাংলাদেশে ফিরে এসেছেন। তাই এই কথাই সঠিক যে তিনি এখনও বাংলাদেশে আসেননি। আসলে হুট করে চলে আসা তো সম্ভব নয়, বাংলাদেশের পরিস্থিতি এমনিতেই খারাপ, এখনও ঠিকভাবে সব কিছু সমাধান হয়নি। বাংলাদেশে চলে আসবে হুট করে এটা এখনও সম্ভব হবে না। তবে তিনি বাংলাদেশে আসবেন, কিন্তু তিনি এখন আসেননি, এটাই সঠিক খবর। হয়তো আপনারা বলতে পারেন যে বাংলাদেশে আসেনি তার প্রমাণ কি? যেহেতু আপনাদেরকে আমি এখানে দেখাচ্ছি তার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মধ্যে কোনো রকম ভিডিও বা লেখা বা কোনো রকম কিছু তিনি বলেননি যে তিনি বাংলাদেশে ফিরে এসেছেন। তাই তিনি বাংলাদেশে এখনও ফিরে আসেননি। যদি আসেন তাহলে তিনি অবশ্যই কোনো না কোনো আপডেট দিয়ে দিবেন। আরেকটি বড় প্রমাণ হচ্ছে যে তিনি যে ভিডিওটা করেছিলেন যেখানে তিনি বলেছিলেন যে আমি দেশে ফিরব, আবার দেখুন গত 2 দিন আগে 6 আগস্ট তিনি ইউটিউবে একটি ভিডিও পোস্ট করেছেন যেখানে তিনি একই জায়গায় বসে সে ভিডিওটি করেছেন। তো তিনি একই স্থানে এখনও আছেন, বাংলাদেশে চলে আসেননি। এখন হয়তো বলতে পারেন যে তিনি বাংলাদেশে এসেছেন, হয়তো আমাদেরকে জানাননি, কিন্তু আপনাদেরকে বলবো যে সোশ্যাল মিডিয়াতে যারা বলছে যে তিনি বাংলাদেশে ফিরে এসেছেন এবং সেই সব ভিডিওগুলো দেখাচ্ছে, সেসব ভিডিওগুলো এখনকার না। আপনি তার এখনকার চেহারা দেখেন এবং তার আগেকার ভিডিওগুলোর চেহারা দেখেন, এবং হেলিকপ্টার থেকে হোক বা অন্য কোনো জায়গা থেকে হোক, বিমান থেকে হোক, নামার এই ভিডিওগুলো ব্যবহার করে বলছে যে তিনি বাংলাদেশে ফিরে এসেছেন, সেটা কিন্তু এখনকার ভিডিও না, সেটা অনেক আগের ভিডিও। এই ভিডিওগুলোকে নিয়ে এখন কেউ কেউ বলে দিচ্ছে যে মিজানুর রহমান আজহারী বাংলাদেশে ফিরে এসেছেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ইত্যাদি। এইসব কথাগুলো সঠিক কথা নয়, গুজব কথা।
কোনো কথা ভালোভাবে যাচাই বাছাই না করে জাতামাতা প্রচার করা এটা একটি পাপের কাজ। আল্লাহ তাআলা এই সম্পর্কে কোরআনে বলেছেন যে তোমরা কোনো খবর সঠিকভাবে যাচাই বাছাই না করে নিজে থেকে প্রচার করে দেবে না। তো তিনি এখনও দেশে ফেরেনি। আমি ইউটিউব, ফেসবুক এবং গুগল ইত্যাদি জায়গাতে সার্চ করে দেখলাম যে কোনো রকম আপডেট বা কোনো নিউজ নেই, অফিসিয়ালিভাবে কোনো রকম নিউজ পেলাম না যে মিজানুর রহমান আজহারী দেশে ফিরে এসেছেন। বাকি যদিও বা তিনি দেশে ফিরে আসেন তাহলে খুশি হব, আর যদি তিনি এখন না আসেন পরে আসেন তাহলেও খুশি। আর যদি কেউ সঠিকভাবে জানেন যে তিনি দেশে ফিরে এসেছেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। কিন্তু যেসব ভিডিও মাধ্যমে আমরা যেটা দেখছি বা শুনতে পাচ্ছি সেগুলো সঠিক নয়, সেগুলো সব আগের ভিডিও, আগের ভিডিওকে বানিয়ে এখন তারা মিথ্যাভাবে প্রচার করে যাচ্ছে, যেগুলোতে আমাদের কান দেওয়া উচিত নয়। আশা রাখি বুঝতে পেরেছেন।